ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ं দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতাং তাং সজীবं সাদিতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। মূকং করতি বাচালং পঙ্গৈ লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহৎ বন্দে পরমানন্দ মাধব।
নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়মুদীরয়ে। প্রথমেই আমার পরমারাধ্য গুরুদেবের শ্রী চরণপদ্মে কোটি কোটি প্রণতি নিবেদন করি এবং ওনার কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি। এখানে উপস্থিত সকলের গুরুদেবের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং ওনাদেরও কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি। এখানে উপস্থিত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আপনাদেরও কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি। তো যাই হোক, আজকে আমরা উপস্থিত হয়েছি গীতা শ্রবণ করার জন্যে। ঠিক আছে, আমরা তো আর অন্য কিছু দিতে পারবো না, কারণ ভগবানের কৃপা ছাড়া আমরা আর কিছু দিতে পারবো না। তো ভগবানের কৃপা চাওয়ার জন্যে ভগবানের কাছ থেকে আমরা একটু চেয়ে নিই, যেন আত্মার শান্তি কামনা হয়। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা সপ্তম অধ্যায় গীতার, ভগবদ গীতার সপ্তম অধ্যায় একটু শ্রবণ করব। ভগবান কি বলেছেন। ভগবদ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, অর্থাৎ আইন, ভগবানের আইন। মনুষ্য জন্ম আমাদের দিয়েছেন, সেই মনুষ্য জন্মকে কিভাবে ব্যবহার করতে হবে সেই তথ্যগুলো এই ভগবদ গীতায় ভগবান নিজে মুখে বলে গেছেন যে এভাবে কর্ম করো, এভাবে আমাকে ভজনা করো। হ্যাঁ, এই বিজ্ঞানসম্মতভাবে, হ্যাঁ, ভক্তি কিভাবে করতে হবে, সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ ভগবান পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে বোঝাবেন। দেখি ভগবান কি বলেন। ঠিক আছে, সকলে বলুন শ্রী ভগবানুবাচ। সকলে জোরে বলবেন, জোরে, হ্যাঁ জোরে সব। মর্যাসক্ত মনাপার্থ যোগং যুঞ্জপ মাতা আশ্রয় অসংশয় সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তচ্ছিনু। ভগবান কি বললেন? আমাকে আসক্তি চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। ভগবান বলছে সমস্ত সংশয় দূর হবে যদি আমার এই সপ্তম অধ্যায়ের এই কথা শোনো। সমস্ত সংশয়, আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু সংশয়ের মধ্যে আছি এবং প্রত্যেকটি মানুষ কিন্তু আমরা দুঃখ পাচ্ছি। সেই দুঃখ নিবারণের জন্যে ভগবান সাধারণ মানুষকে অর্থাৎ ভক্তদেরকে, ভগবানের ভক্তদেরকে কিভাবে বলছে দেখুন, যে তোমরা আমার কাছে ছিলে আর আবার এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি সংশোধন হতে, তোমরা সংশোধন হয়ে আমার ধামে আবার চলো, তোমাদেরকে নিতে এসেছি। তোমরা যদি আমার কথা শোনো তবে তুমি আমার কাছে যেতে পারবে। এমনিতেও বাবা মা কি করে? বাবা মা সবসময় চায় সন্তানের যেন ভালো হয়, তাই না? সন্তান যেন ভালো থাকে। বাবা মা কখনো চায় না আমি যেন ভালো থাকি। বাবা মা ভালো থাকুক এটা চায় না, সন্তান যেন ভালো থাকে সেটা চান। আর ভগবানও তাই, ভগবান হচ্ছে, ভগবানের সন্তান হচ্ছি আমরা। তো ভগবানও চান যে আমার সন্তান যেন সবসময় ভালো থাকে, আমার কথা শ্রবণ করে শুনে যেন আমার কাছে আবার ফেরত আসতে পারে। তাই বলছেন কিভাবে সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। দ্বিতীয় শ্লোকে বলছে, বলুন সকলে, বললে কি হবে? মনের যে ময়লা সেটা দূর হবে। বলুন, জ্ঞানম তেহহং সবিজ্ঞান মিদম বক্ষাম অশেষত যজজ্ঞাতা নেহ ভূয় হন্যজ্জ জ্ঞাতব্য মবশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সম্বন্ধীয় এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো। বিজ্ঞান সম্বন্ধীয় জ্ঞান, বিজ্ঞান যুক্তি দিয়ে বোঝাবেন ভগবান যে কি করতে হবে আমাদের। যা জানা হলে এ জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। বলছে আমি এখন তোমাকে যে বিজ্ঞান সম্বন্ধীয় জ্ঞান বলবো, আমাদের বলছেন যে যে জ্ঞান বলবো সম্পূর্ণরূপে তা কথাটা শ্রবণ করো, শুনলে যা জানা হলে এই জগতে আর কিছু জানবার বাকি থাকে না। যে কথা জানলে আর এ জগতে জানার আর কিচ্ছু বাকি থাকে না, সে কথা ভগবান কিন্তু আমাদেরকে আজকে জানাচ্ছেন।
কি? আর সে কথা কারা জানতে পারবে? সকলে কিন্তু ভগবদ্গীতার জ্ঞান গ্রহণ করবে না, সেটাও ভগবান বলেছেন গীতার মধ্যে। কি বলেছেন? হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন। হাজার হাজার ভক্ত আছে, হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন ভগবদ গীতার জ্ঞান শ্রবণ করবে, ভগবান বললেন। তো এই হাজার হাজার লোকের মধ্যে দু একজন আমার এই জ্ঞান শ্রবণ করবে, আর সেই দুই একজনের মধ্যে আবার হাজার হাজার লোকের মধ্যে দু একজন আমার সাক্ষাৎ অর্থাৎ আমার দর্শন পাবে। নিতাই গৌর হরিবল। ভূমিরাপনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইদিয়ম মে ভিন্না প্রকৃতিরুষ্ঠধা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই 8 প্রকার আমার ভিন্না জরা প্রকৃতিতে বিভক্ত। অর্থাৎ ভগবান এই 8 প্রকার উপাদান দিয়ে আমাদের এই জড় প্রকৃতি, জড় যে একটি দেহ, এই দেহটাকে ভগবান দিয়েছেন। আমার আপনার কোনো সুকৃতি বা পুণ্যের ফলে এই দেহ পায়নি। কে দিয়েছেন এই দেহ? ভগবান দিয়েছেন আমাদেরকে এই দেহ। ঠিক আছে? কেন দিয়েছেন? যে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে, মানে 80 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। মনুষ্য জন্ম 4 লক্ষ বার, তাহলে 84 লক্ষ হলো। তার আগে 80 লক্ষ জন্ম কিন্তু অন্যান্য জন্ম ছিল। কখনো আমরা গাছ হয়েছি, কখনো আমরা পশু পাখি হয়েছি, কখনো কখনো আমরা জলের পোকা হয়েছি, কখনো আমরা উকুন হয়েছি, কখনো আমরা কৃমিকীট হয়েছি, কখনো আমরা আকাশে উড়েছি, কখনো কুমির হয়েছি, কখনো আমরা টিকটিকি, আরশোলা, বিড়াল, কুকুর, গাভী, কত কীট আমরা হয়েছি, তাই না? সেই সমস্ত যখন আমরা কীট হয়েছি, প্রত্যেক জন্মের পর আমরা ভগবানের কাছে একটা আবেদন রেখেছিলাম যে হে ভগবান, আমাদেরকে একটু সুযোগ দিন, মনুষ্য জন্ম দিন, কারণ দেবেরও দুর্লভ জন্ম হচ্ছে মনুষ্য জন্ম। দেবতারাও চায় যে মানুষ জন্ম পেতে, কারণ দেবতারাও ভজন সাধন এভাবে করতে পারে না যেভাবে মানুষ পারে। দেবেরও দুর্লভ মনুষ্য জন্ম। তাহলে এই দুর্লভ জন্ম আমরা পেয়েছি, ভগবান আমাদেরকে দিয়েছেন। কি দিয়েছেন আমাদেরকে? কিসের দ্বারা আমাদেরকে দিয়ে তৈরি করেছেন?
কটি উপাদানের দ্বারা? 8টি উপাদানের দ্বারা। মনে রাখবেন, 5টি হচ্ছে কি? জল, আগুন, হাওয়া, মাটি আর আকাশ। 5টি কি কি বললাম? জল, আগুন, হাওয়া আর মাটি আর আকাশ। ভগবান এই 5টি জিনিসকে দিয়েছেন, দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। আর কি কি দিয়েছেন? মন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, অহংকার দিয়েছেন। তাহলে 5 আর 3 8টি। ভগবান বলেছে যে যাও, তোমাকে এই 8টি উপাদান দিয়ে এই ভূলোকে পাঠালাম, তুমি সংশোধন হয়ে আসো। তোমাকে যে এই 8টি উপাদান দিলাম, মৃত্যুর সময় তোমার কাছ থেকে আমি 5টি উপাদান নিয়ে নেব, কেড়ে নিয়ে নেব। কোন কোন উপাদান নেবেন? জলটা নিয়ে নেবেন, হাওয়াটা নিয়ে নেবেন, তারপরে আগুনটা নিয়ে নেবেন, আর আকাশে বিলীন হয়ে যাব। আর যেটুকু পোড়ানোর পর ছাই থাকবে সেটুকু আমার মাটির সঙ্গে মিশে যাবে। এই 5টা জিনিস আমাকে দিয়েছেন ভগবান, আবার কেড়ে নেবেন। আর দেওয়ার পর কি বলেছেন? যে তুমি এই 5টা জিনিস আমার কাছ থেকে ধার নিয়েছ। যদি ব্যাংক থেকে কেউ লোন নেয়, লোনটা এমনি এমনি দিয়ে দেয়? তার জন্য তো সুদ দিতে হয়, তাই না? তাহলে তোমাকে আমি লোন হিসাবে এই দেহটি দিলাম। ভগবান বলছে লোন হিসাবে তোমাকে এই দেহটি দিলাম, তুমি আমাকে এগুলো তো ফেরত দেবেই। ব্যাংক থেকে ঋণ নিলে সেই ঋণের টাকা বা কারো কাছ থেকে যদি আমি ঋণ নিই, সেই ঋণের টাকা আমাকে শোধ করতেই হবে, তাই না? তার সঙ্গে সঙ্গে কি করতে হবে? সেই ঋণের জন্যে উদ্বৃত্ত কিছু টাকা সুদ হিসাবে দিতে হয়, তাই না? আর আমি যদি ব্যাংকে বা কারো কাছ থেকে এই ঋণ নিই, তাকে যদি শোধ না দিই বা শোধ না করি, ঋণটা যদি শোধ না করি বা উপরিউক্ত সুদ যদি আমি না দিই, সেই ব্যক্তি আমাকে কোনো দিন আর এই ঋণ দেবেন? কোনো ব্যাংক দেবেন আমাকে ঋণ? কোনো মানুষ আমাকে ঋণ দেবেন? দেবেন না। তাহলে ভগবান আমাদের এই 5টি জিনিস দিয়ে পাঠালেন পৃথিবীতে, তাই না? যে যাও, তুমি এই 5টি জিনিস আমার কাছ থেকে নিয়েছো, এটা আমাকে ফেরত দেবে। উপরিউক্ত তুমি কি করবে? তুমি ভজন সাধন করবে, তুমি মানুষের উপকার করবে, উপকারে লাগবে, তুমি সমাজের কাজে তুমি লাগবে, ভালো কাজে লাগবে, খারাপ কাজে নাই, তুমি ভালো কাজে লাগবে। সেটা আর তুমি ভজন সাধন করবে, ভজন সাধনটা তোমার সঙ্গে যাবে। আর তুমি যদি আমার পুজো না করো, আমার ভজনা না করো, আমি যা বলছি তা যদি না শোনো, তাহলে তোমাকে আর এই মনুষ্য জন্ম দেব না। কি বলেছেন? যদি ভগবানের কথা আমরা না শুনি, আমি না শুনি, আমাকে আর মনুষ্য জন্ম দেবে না। জন্ম দেবে, কি জন্ম দেবে? আবার সেই 84 লক্ষের মধ্যে 80 জন্মে ঘোরাফেরা করতে হবে। বহু কষ্ট করার পর যদি কোনো সাধু গুরু বৈষ্ণবের সাক্ষাৎ হয়, যদি আমি কীট পতঙ্গ হই, এখানে দেখুন যদি টিকটিকি, আরশোলা, পিঁপড়ে ইত্যাদি থাকে, আজকে এই যে বৈষ্ণববৃন্দরা এখানে এসেছেন, এই তাদের আপনাদের জন্যে তারা কি হবে? তারা কিন্তু আবার সেই মনুষ্য জন্ম পাবে। কারণ আপনারা যে কৃপাটা দিয়ে গেলেন সেই কৃপার ফলে, হ্যাঁ, ভগবান ভক্তের হৃদয়ে বাস করেন, ভক্তের হৃদয়ে বাস করেন দেখে ভক্ত যে, অর্থাৎ এই যে আমরা গীতা পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, আপনাদের যতটা লাভ হচ্ছে আমারও ততটা লাভ হচ্ছে। যারা শ্রবণ করছে, কীটপতঙ্গ থেকে শুরু করে যারা কথা বলতে পারে না, কুকুর বিড়াল যদি থেকে থাকে, তারাও শ্রবণ যদি করে তারাও উদ্ধার প্রাপ্ত হবে। নিতাই গৌর হরিবল। তাই দেখুন, এ বাড়ির গৃহকর্তা আয়োজন করেছেন, কার কার উপকার হচ্ছে? উপকার হচ্ছে এই বাড়ির গৃহকর্তার উপকার হচ্ছে, যার উদ্দেশ্যে এই পাঠের আয়োজন করেছেন তার উপকার হচ্ছে, আর যারা শ্রবণ করছেন তাদের উপকার হচ্ছে। আমি আপনাদের শ্রবণ করাচ্ছি, আমারও উপকার হচ্ছে। মানে এইভাবে প্রত্যেকের কিছু ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে। কি? ভক্তি ব্যাংক, ভক্তি জমা হচ্ছে, ভক্তির ব্যাংকে ভক্তি জমা হচ্ছে। এই যে আপনারা আজকে এসেছেন, এই ভক্তি জমা হচ্ছে। আর কিন্তু কোনো কিছু সঙ্গে যাবে না, এই বাড়ি সঙ্গে যাবে না। যদি আমার প্রচুর জমি জায়গা থাকে আমার সঙ্গে যাবে না। যাবে কি? আমি নিয়ে যেতে পারবো? একটু সূচ পরিমাণ কোনো কিছু আমি নিয়ে যেতে পারবো? কোনো কিচ্ছু আমি নিয়ে যেতে পারবো না, তাই না? আমার যদি জায়গা থাকে, আমার যদি বাড়ি থাকে, আমার যদি স্ত্রী থাকে, আমার যদি মা থাকে, আমার যদি বাবা থাকে, পুত্র কন্যা যারাই থাকুক না কেন, আমি কিন্তু আমার সঙ্গে কেউ যাবে না। তাহলে আমার সঙ্গে যখন কেউ যাবে না, আমার সঙ্গে যিনি যাবেন, হ্যাঁ, তিনি হচ্ছেন কে? আমার এই পরম দয়াল ভগবান শ্রীকৃষ্ণ হরি বল। কারণ পেছনে পেছনে মৃত্যু হওয়ার পর আমার সঙ্গে যাবে কি? হরিনাম যাবে। অন্য কোনো বাজনা বাজাতে বাজাতে আমাকে নিয়ে যাবে না, তাই না? হরিনাম আমার সঙ্গে যাবে। তা মৃত্যুর আগে যদি আমি হরিনাম করি, তাহলে আমাদের এই আটটি উপাদান দিয়ে আমাকে দিয়েছে, শুধু এই আটটি উপাদানই দেননি, পরের শ্লোকে বলছেন যে তোমাকে আরও একটি, যেটা না থাকলে আর তুমি কথা বলতে পারবে না, চলতে পারবে না, সেটা কি? সেটা হচ্ছে আত্মা। আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, ভগবানের অংশ হচ্ছে আত্মা। এই আত্মাটা ভগবান দিয়েছেন। এই মোবাইলটা চলছে, মোবাইলটা যদি আমি সিমটা না লাগাই তাহলে কোনো মূল্য আছে মোবাইলের? কোনো মূল্য নেই, তাই না? তাহলে সিমটা হচ্ছে মূল্যবান জিনিস, কোনো কোম্পানির সঙ্গে কানেক্ট করা আছে, তাই না? এখানে কিন্তু তার নেই, কোনো কিছু নেই, সিগনালে চলছে। তা আমরাও ভগবানের সিগনালে চলছি। ভগবান আমাদেরকে সিমরূপী আত্মা দিয়েছেন। এই আত্মাটার সঙ্গে যোগাযোগ আছে ভগবানের, পরমাত্মার যোগাযোগ আছে, তাই না? তাহলে বলছে তোমাকে এই আত্মাটাও আমি তোমাকে দিয়েছি, তাই না? তুমি এত কিছু জিনিস তোমাকে দিয়েছি, তোমাকে একটা সুন্দর দেহ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, সুন্দর নাক দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এত সুন্দরভাবে তোমাকে সাজিয়ে দিয়েছি, আর তুমি আমার ভজনা করছো না, আমার পূজা করছো না, হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, না? তাহলে যতক্ষণ পর্যন্ত না আমরা গুরুর কাছে যাব ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না। যখন আমি গুরুর আশ্রয় গ্রহণ করব, সেই গুরুদেব আমাকে যখন এই দিব্য জ্ঞান প্রদান করবেন, এটাকে বলে দিব্য জ্ঞান। এটা আমি বই পড়ে কিন্তু এই জ্ঞান গ্রহণ করতে পারবো না। ডাক্তার হতে গেলে ডাক্তারি বই পড়ে কিন্তু ডাক্তার হওয়া যায় না। প্রফেসর ডাক্তারের কাছে গিয়ে আমি যদি শিক্ষা লাভ করি এবং বইও পড়ি তবে আমি ডাক্তার হতে পারবো। তাই গুরুর কাছ থেকে যদি আমি শিক্ষা গ্রহণ করি সেটা হবে দিব্য জ্ঞান। দিব্য মানে সেটা বোঝানো যাবে না কি কি জ্ঞান, কারণ সেটা অটোমেটিক গুরুর কৃপা বলে সেটা প্রকাশিত হবে। নিতাই গৌর হরি বল। তাহলে আটটি উপাদান দিয়েছেন, আত্মা দিয়েছেন, তার এবার কি করা কর্তব্য আমাদের শুনুন। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জেনে রাখো আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। সমস্ত কিছু ভগবানের দেওয়া, ভগবান আমাদেরকে দিয়েছেন। এখানে যে বললাম ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মৃত মানুষের শরীর থেকে প্রথমেই কি করে অর্থাৎ হাওয়াটাকে নিয়ে নেয়। আমরা বলি না শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, শেষ নিঃশ্বাস, নিঃশ্বাস মানে হাওয়া, হাওয়া, বায়ু। তাহলে বায়ুটা ভগবান নিয়ে নিল।
তারপরে কি, যখন বায়ুটা আমার শরীর থেকে চলে যায় তখন মৃত শরীরে হাত দিয়ে দেখবেন ঠান্ডা হয়ে গেছে, তাই না? তখন আর গরম থাকে না, মানে আগুনটাও নিয়ে নেন। শরীরের মধ্যে একটা আগুন থাকে, আগুন মানে এই আগুনের দ্বারা জঠরাগ্নি থাকে, জঠরাগ্নির দ্বারা আমাদের পাচন ক্রিয়া অর্থাৎ খাদ্যদ্রব্যকে হজম করায়, শরীরের তাপ সৃষ্টি করায়, সেটা একটা আগুন, তাপ আগুন। তো এরকম আগুনটাকে আমার নিয়ে নেবে। তাহলে দুটো নিয়ে নিল, কী নিল? বায়ু অর্থাৎ হাওয়া নিল আর আগুনকে নিয়ে নিল, তাই না? আর কি পড়ে থাকলো তাহলে? আর পড়ে থাকলো মাটি পড়ে থাকলো। আর আমাকে যখন নিয়ে চিতার মধ্যে শুইয়ে আগুন জ্বালিয়ে দেবে, তখন একটা জল থাকে, শরীরের মধ্যে একটা জল থাকে, সেই জলটাকে বাষ্পীভূত করে যখন আগুন জ্বালানো হয়, কোনো কিছু পোড়ানো হয়, যার মধ্যে জল থাকে সেই জলটা বাষ্প আকারে আকাশের দিকে উঠে যায়, তাই না? এবার বাষ্প আকারে যখন আকাশের দিকে উঠে গেল, চারটি বস্তু আমাদেরকে নিয়ে নিল, আর পড়ে রইল কি? মাটি। সেটা পোড়ানোর পরে যে আমাদের ছাইটা পড়ে থাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়, আর সমস্তটাই এই চারটে বস্তুই আমার আকাশের সঙ্গে বিলীন হয়ে যায়, মিলিয়ে যায়, ঠিক আছে? তখন আমাদের মৃত্যু হয়ে যায়, বলে না মৃত্যু হয়েছে। আর কি, আমাদের এই দেহের শরীরের এই জড় শরীরটার মৃত্যু হয় মাত্র, কিন্তু আত্মার কখনো মরণ নেই। আত্মা কিন্তু এক দেহ থেকে আরেকটি দেহেতে যাবে, অর্থাৎ এই পুরনো দেহকে ছেড়ে দিয়ে নতুন আরেকটি দেহ ধারণ করবে, এরই নাম হচ্ছে মৃত্যু। আত্মাটার এক স্থান থেকে অন্য জায়গায় যাওয়াই হচ্ছে মৃত্যু, ঠিক আছে? তাহলে এই গৃহকর্তার পুত্র সন্তান আত্মা, এই আত্মা অর্থাৎ দেহটাকে ছেড়েছে মাত্র, এই দেহটা ছাড়ার ফলে তিনি আর একটা দেহ পাবেন। তাই যাতে সুন্দর একটি দেহ পান তার জন্যে আমাদের আশীর্বাদ থাকলো, যাতে সুন্দর একটি দেহ পান।